ধর্মপাশার চকিয়াচাপুরের স্কুল ছাত্রী জুই আক্তারের দাবি, অপহরণ নয়, বাবার সাজানো নাটক। সুনামগঞ্জের ধর্মপাশায় প্রেমের টান থেকে পালিয়ে যাওয়া, পরবর্তীতে বিয়ে এবং অপহরণের অভিযোগ সবকিছু ঘিরে এখন উত্তপ্ত হয়ে উঠেছে পাইকরাটি ইউনিয়নের চকিয়াচাপুর গ্রাম। স্কুল ছাত্রী জুই আক্তারকে নিয়ে করা অপহরণের অভিযোগ মিথ্যা বলে দাবি করেছে জুই নিজেই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমি আমার পছন্দের তার কাছে আসছি। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। আমি তার কাছে সারা জীবন থাকতে চাই। আমার স্বামীর বাড়িতে গিয়ে ভাঙচুর করে, হামলা চালায়, গাড়ি, টাকা পয়সা, গরু বাছুর সব নিয়ে যায়। আর আমার বাবা যে অভিযোগ করেছে তা আমার বাবাকে মেরে আমাকে নিয়ে আসছে, এটা সবটা ভুয়া, সবটা আমার বাবার সাজানো।
সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় প্রেম সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। গত বুধবার পাইকরাটি ইউনিয়নের চকিয়াচাপুর গ্রামের মোজাম্মেল আকন্দের চোদ্দ বছরের মেয়ে জুই আক্তার বাদশাগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। একই গ্রামের মোবারক আলীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ায় পরিবারের অমতে দুজনেই পালিয়ে যায়। এরপর উনিশে জুন জুইয়ের বাবা মোজাম্মেল আকন্দ বাদী হয়ে মোবারক সহ পাঁচজনের বিরুদ্ধে অপহরণের মামলা করেন। তবে নয় দিন পর উনত্রিশে জুন তারা কাজীর মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যেখানে কাবিন নামায় জুইয়ের বয়স আঠারো বছর দেখানো হয়। প্রায় দুই মাস পর ছাব্বিশে আগস্ট মঙ্গলবার পুলিশের কাছে আত্মসমর্পণ করে জুটি। আদালত স্বামী মোবারককে কারাগারে পাঠায় এবং জুইকে তার বাবার জিম্মায় দেন। কিন্তু আদালত থেকে বের হওয়ার পর জুই তার বাবাকে ছেড়ে স্বামীর পরিবারের লোকজনের সাথে চলে যায়। এ বিষয়ে মেয়ে অপহরণের অভিযোগ তুলেছেন জুইয়ের বাবা মোজাম্মেল।
এর হিরণ, এর সুজাহার, আয়াত আলী, এর হলো মিজান, এর হইল এই নজরুল। এরা আমাকে দুইটা বসে হয়েছে আর মানে বিশ ত্রিশ জন লইয়া আমরা কারিয়া।
অন্যদিকে মোবারকের স্বজনরা অভিযোগ করেন, আদালতের ঘটনার পর প্রতিশোধ নিতে মেয়ের বাবার লোকজন তাদের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর, টাকা ও গরু সহ লুটপাট করেছে। এ নিয়ে আঠাশে আগস্ট মোবারকের চাচা হাবিকুল বাদী হয়ে সতেরো জনের নাম উল্লেখ করে থানায় মামলা করেন।
হুকুমে যে এইগুলা এই অর্ডার দিছে, নাম হচ্ছে লিকু। লিকু আয়া গরু নিয়ে গেছে, এই আমার গরু নিয়ে গেছে, আমার চলার মতন গতি নাই। আমি আমি দিন মানে আনি দিন মানে খাই, আমার আমি কিছু লাগি না তার, তারপর আমি বাগনা লাগি, আমার এই ক্ষতিটা কেন করলো? আমরা চলতে পারতাছি না, আমরা দিন আনি দিন খাই। বা এইগুলা কি, এটা কি দেশের কালচার? আমি বিচার চাচ্ছি দেশবাসীর কাছে। আমি যে ভিডিও গুলা ফুট করতেছি, আমার যে কোনো মুহূর্তে আপদ বিপদ আসতে পারে।
আমাদের ঘর থেকে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে, গরু বাছুর গয়নাগাটি যা আছে সব নিয়ে গেছে, মোবাইলে টোবাইলে। সাতটা গরু, ছয়টা গরু নিছে, একটা গরু নিতে পারছে না সাতটা মধ্যে।
বুড়া মানুষ দুয়ার নামাজে আইসি, আমার টাকা দেওয়া দিছে ঘরের ভিতরে। আমার নাই একবারে শক্তি, বউয়ার নিঃশ্বাস ফেয়া এই ধরে গরুত এই ডাকা মারি হালায়, ফিরে গিয়া ধরে এই ডাকা দিয়ে হালায়, এই বাই সুরে দূরে ফালায়, এই কি করে কি না করে করে গরু নিয়ে গেছে।
আমার একটা বাইক না, হ্যাঁ, এক দুই লাখ টাকার গরুটা এটা লুটে নিল। আমার একটা বাইরে দুই লাখ টাকার গাড়ি এটা লুটে লুটে নিয়ে গেছে। হ্যাঁ, গাড়িটা বাঁচাইতে গিয়ে আমি আমার মাছে ফেলাইয়া ক্ষতিগ্রস্ত। আমার আমার প্রায় দুই লাখ টাকার গাড়ি গেছে, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার মাল গেছে আমার দোকানের। না, এই হামলা দেওয়ার সম্ভাবনা আর আছে।
খাইতারি না, বাড়ি ঘরে থাকতারি না, বড় অত্যাচার প্রত্যেক দিন প্রত্যেক দিন আই আমরা এই মন্দির নতুন একটা বাথরুম করছে, বাথরুমের দরজার মধ্যে সব বাঁধে দিছে।
এডি হেরা দিতে হেরারে কেস ভাই, হেরা দিতে হেরার কেস ভাই। আমার জামাইটা যে বিদেশে না, আমরা জায়গা কিনছি, আমরা এনে থাকতারি না করবো। বইয়ে বাবুটারা নিয়ে ইটা মাঝে হালাই দিয়ে হেরে টাইনা বার হইয়া ইচ্ছা মতো বাইরে তো আমার চোখের সামনে আমি কিছু হতারি না। আমার।
হামলা, ভাঙচুর, লুটপাটের বিষয়ে ক্যামেরার সামনে কেউই কথা বলতে রাজি হননি। তবে প্রত্যক্ষদর্শী সূর্যমল নামে এক ব্যক্তি জানান এই সময়ের ঘটনা।
দোকানে কোন সময় দোকানে চা খাইতে আসেনি, তারা আয়া দোকানে হলে একটা কূপ দিছে, দিয়া তারা মুসার দি হেরা আয়া কূপ দিছে, দিয়া এরা মারপিট করছে এরা মাঝিরে। একটা গাড়ি আছে নিচে, টোটো গাড়ি, আর তিনটা গরু নিতে আমি দেখছি।
কি গাড়ি?
আজলে ভাই তো যে গরুটা নিচে মানে পঞ্চাশ ষাট সত্তর হইব। আর এবার এবার তো নিচে দুটো একটা ছুটে আছে।
এদিকে জুই আক্তার পুরো ঘটনার বর্ণনা দেন এক ভিডিও বার্তায় জুই নিজেই।
আমি আমার পছন্দের তার কাছে আসছি। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। আমি তার কাছে সারা জীবন থাকতে চাই। আমরা দুজন থানায় গিয়ে আত্মসমর্পণ করি। করার পরে আমার স্বামীকে জেলে দেয়। আমাকে কেউ জোর করে আনে নাই, আমি আমার নিজ ইচ্ছায় আসছি। তারা আমার স্বামীর বাড়িতে গিয়ে ভাঙচুর করে হামলা চালায়, গাড়ি, টাকা পয়সা, গরু বাছুর সব নিয়ে যায়। আর আমার বাবা যে অভিযোগ করেছে তা আমার বাবাকে মেরে আমাকে নিয়ে আসছে, এটা সবটা ভুয়া, সবটা আমার বাবার সাজানো। এটা আসলে আমি আমার নিজের ইচ্ছায় আসছি, আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি হাঁটতেছি, আমাকে কেউ জোর করে নিয়ে আসে নাই, আমি আমার নিজের ইচ্ছায় চলে আসছি। কিন্তু আমার বাবাকে কেউ মারধর করে নাই, আমি আমার নিজের ইচ্ছায়।
এ ঘটনায় উত্তপ্ত এখন পুরো এলাকা। পুলিশ জানায়, এ ঘটনাকে কেন্দ্র করে থানায় মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ধর্মপাশা থানার অফিসার ইনচার্জ এনামুল হক।